বন্ধুরা, আমরা কলার উপকারিতা সম্পর্কে জানব। প্রত্যেক দিন যদি আমরা একটি করে পাকা কলা খেতে পারি তাহলে কিন্তু অনেক প্রকার রোগের হাত থেকে রক্ষা পাবো। এই পাকা কলাতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, মিনারেলস, ডায়েটরি ফাইবার, বিভিন্ন প্রকারের ভিটামিনস, উল্লেখযোগ্য vitamin C, vitamin B six ইত্যাদি। পাকা কলা নিয়মিত যদি আমরা খাই তাহলে কিন্তু আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং এটি হজম শক্তি বৃদ্ধি করে থাকে, কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়া এতে আছে প্রচুর পরিমাণে আয়রন, যা রক্তাল্পতা বা অ্যানিমিয়া কখনোই আমাদের শরীরে হতে দেবে না। এবং পাকা কলা যদি নিয়মিত আমরা খাই আমাদের শরীরে এনার্জি বৃদ্ধি পাবে। এটি আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখে এবং আমাদের ওজনকে নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। বন্ধুরা, যাদের শরীর খুবই মোটা তারা কিন্তু অল্প পাকা কলা খাবেন প্রত্যেক দিন একটি করে, তাহলে কিন্তু আপনাদের মোটাত্ব ধীরে ধীরে কমবে। আর যারা রোগা চেহারার মানুষ মোটা হতে চান তারা প্রত্যেক দিন বেশি পাকা কলা দুটি করে খাবেন, তাহলে কিন্তু আপনারা ধীরে ধীরে মোটা হবেন। বন্ধুরা, এছাড়া কলা চোখের দৃষ্টি ভালো রাখে, এটি নার্ভ সুস্থ রাখে এবং আমাদের হাড় ক্ষয় রোধ করে, হাড় শক্ত করে। ছোট্ট শিশুদেরকে যদি কলা খাওয়ানো যায় নিয়ম করে তাহলে কিন্তু শিশুর দেহের গঠন খুব সুন্দর হবে এবং কলা নিয়মিত যদি খাওয়া যায় তাহলে আমাদের স্মৃতিশক্তিরও কিন্তু উন্নতি ঘটবে, অ্যালঝাইমারের হাত থেকে আমরা রক্ষা পাবো। যারা অ্যাথলেট তাদের কিন্তু কলা খাওয়ার পরামর্শ দেওয়া হয়। বন্ধুরা, কলা আমাদের শরীরের শক্তি বৃদ্ধি করে থাকে। এটি কিন্তু বিভিন্ন প্রকার রোগের হাত থেকে আমাদেরকে রক্ষা করে থাকে। প্রেগনেন্ট মহিলাদের পক্ষে কিন্তু কলা ভীষণ উপকারী। তবে বন্ধুরা, পাকা কলা খাওয়ার ক্ষেত্রে কিছু কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন যারা পাকা কলা খেলে শরীরে বিভিন্ন সমস্যা দেখা দেয় তারা পাকা কলা খাবেন না। আর যারা ডায়াবেটিস পেশেন্ট আছেন তারা পাকা কলা না খাওয়াই ভালো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।